সামনেই জামাই ষষ্ঠী, আর আজকে আমি বানাবো জামাই ষষ্ঠী স্পেশাল gondhoraj chingri। আর এটা করতে কিন্তু আপনাদের একদমই বেশি সময় লাগবে না, খুব কম মশলায় ঝটপট তৈরি হয়ে যাবে আর এর স্বাদ কিন্তু অপূর্ব হয়। রেসিপিটার জন্য সবার প্রথমে আমি এখানে একটা বোলে হাফ কাপ মতন জল নিয়েছি, আর জলের মধ্যে দুটো গন্ধরাজ লেবুর স্লাইস আর দুটো গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিয়েছি। যতক্ষণ জলের মধ্যে এই লেবু আর পাতার অ্যারোমাটা মিশে যাচ্ছে ততক্ষণ বাকি প্রিপারেশানগুলো করে নেব। মশলার জন্য আমি এখানে প্রথমে 2 চামচ পোস্ত নিয়েছি, সঙ্গে নিয়েছি 1 চামচ হলুদ সর্ষে আর নিয়েছি 1 চামচ কালো সর্ষে। আপনারা চাইলে 2 চামচ হলুদ সর্ষে বা 2 চামচ কালো সর্ষেও দিতে পারেন। একটু নুন দিয়েছি আর সঙ্গে দিয়েছি 3টে মতন কাঁচা লঙ্কা। এই নুনটা দেওয়ার ফলে সর্ষের তিতকুড়ি একটা যে ভাব থাকে না, সেটা অনেকটাই কম লাগে। এই সব কিছু একটা স্মুথ পেস্ট করে রেখে দেবো। রেসিপিটার জন্য আমি এখানে 300 গ্রাম বাগদা চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো ম্যারিনেট করব, তার জন্য সবার প্রথমে একটু নুন দিয়ে দেবো, সঙ্গে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, সঙ্গে দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর জেস্ট। জেস্টটা দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন যাতে সবুজ অংশটাই আসে, সাদা অংশটা যেন কোনোভাবেই না আসে, তাহলে কিন্তু তিতকুড়ে হবে। দেখতেই পাচ্ছেন লেবুর কীরকমভাবে অংশটা আমি দিয়েছি। সবশেষে দিয়ে দেবো একটু সর্ষের তেল। আর এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মেখে নেবো চিংড়ির গায়ে, যাতে প্রতিটা চিংড়ির গায়ে যেন সব উপকরণগুলো ভালো করে মিশে যায়, সেরকমভাবেই ভালো করে একটু মেখে নিতে হবে। আর মেখে নেওয়ার পরে 15 মিনিটের জন্য চিংড়ি মাছগুলো একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। অপরদিকে একটা পাত্রে নিয়ে নেবো আমি এখানে 4 টেবিল চামচ মতন টক দই। এই দইয়ের সঙ্গে সর্ষে পোস্তর যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দেবো, সঙ্গে দিয়ে দেবো একটু সর্ষের তেল আর একটু গন্ধরাজ লেবুর জেস্ট, আর দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবুর রস। এখানে আমি হাফ মতন লেবুর রস দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে দইয়ের সাথে, আর দইয়ে যেন লামস না থাকে সেইভাবেই ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। কড়াইয়ে একটু সর্ষের তেল নিয়ে নেব, আর তেলটা গরম হলে সবার প্রথমে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো একদমই কিন্তু কড়া করে ভাজা যাবে না, এখানে জাস্ট দেওয়ার পর 20 থেকে 30 সেকেন্ড মতন হাই ফ্লেমে রেখে দিতে হবে। তারপরেই কিন্তু চিংড়ি মাছগুলো উল্টে পাল্টে দিতে হবে এবং অপর দিকটাও এরকম 15 থেকে 20 সেকেন্ড মতন রেখে দিতে হবে এবং তারপরেই কিন্তু চিংড়ি মাছগুলো তুলে নেব। এই রান্নাটা কিন্তু কাঁচা চিংড়ি দিয়েও হয়, কিন্তু যেহেতু চিংড়ি মাছের একটা আঁশটে গন্ধ থাকে না, সেটা কাটানোর জন্যই একটু এরকম হালকা করে ভেজে নেওয়া। আপনারা চাইলে কিন্তু কাঁচা চিংড়ি দিয়েও করতে পারেন পদটা। সব চিংড়ি ভাজা হয়ে গেলে চিংড়ি ভাজার ওই তেলে সবার প্রথমে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবো, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু সটে করে নিয়ে দিয়ে দেবো দই আর পোস্তর যে পেস্টটা মিক্সড করে রেখেছিলাম সেটা। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, যেহেতু টক দই আছে।
এই লো ফ্লেমেই কিন্তু একটু নেড়ে চেড়ে নিতে হবে। ১ মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন ওপর থেকে একটা তেল ছেড়ে আসছে। আর যখন এরকম একটু তেল ছেড়ে আসবে তখন গন্ধরাজ লেবুর যে জলটা আমরা আগে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। সঙ্গে পোস্ত বাটা ধোয়া জলটাও দিয়ে দিলাম। গ্রেভিটা একটু ফুটে উঠলে ভাজা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেবো। আর কিন্তু কোনো রকম এক্সট্রা জল আর পড়বে না। দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হাফ চামচ মতন চিনি। নুন কিন্তু সর্ষের সাথে দইয়ের সাথেও দিয়েছিলাম, তাই একটু খেয়াল করে নুনটা দিতে হবে। এবার ৫ মিনিট মতন কভার করে দেবো যাতে চিংড়ি মাছগুলো একটু সেদ্ধ হয়ে যায়। ৫ মিনিট বাদে ঢাকা খুলে নেব। দিয়ে দেবো ওপর থেকে ২ থেকে ৩টে চেরা কাঁচা লঙ্কা, একটু সর্ষের তেল, আর সবশেষে দেবো লেবুর যে স্লাইসগুলো ছিল জলের মধ্যে ডোবানো সেই লেবুর স্লাইস। ১ মিনিট মতন ফুটিয়ে কিন্তু গ্যাসটা অফ করে দেবো, কারণ বেশি ফোটালে তিতকুড়ে হতে পারে। আর রেডি আজকের আমাদের gondhoraj chingri। স্পেশাল দিনে একটু অন্য ধরনের আইটেম বানাতে চাইলে এরকম বানিয়ে ফেলতে পারেন gondhoraj chingri। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।